আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমি একটু ঝামেলার মধ্যে পড়ছিলাম। সকালে চুল কাটতে যাওয়ার সময় একটু মানে টেলিকাটা পায়ের মধ্যে ঢুকে গেছিল। পরে ওটা বের করে রক্ত বন্ধ করে তারপর চুল কেটে অবশ্য বাসায় ফিরছে। তারপর একটু আগে সন্ধ্যায় একটু আগে আব্বু বললো যে ইয়ে দিতে হবে, টিটেনাস ইনজেকশন দিতেই হবে। এর আগেও এরকম একটা একবার হয়েছিল আমার ক্লাস এইটে থাকতে, যখন আমি কোচিংয়ে যাই তখন পায়ের মধ্যে ঢুকে গেছিল টেলিকাটা। তো তখন টিটেনাস দিই নাই, বাট দেওয়া উচিত ছিল। তো এখন হ্যাঁ আব্বু বলো।
আসলে ঢাকা শহরে আমরা প্রতিটা মুহূর্তে জীবন সংগ্রামে ব্যস্ত। তারপরে খাড়া-খুন্দা, তারপরে কাটা, তেলিকাটা পুরাতন, বিভিন্ন ওই গ্রিলের কর্নার, এগুলা খেয়াল করে চলতে হয়, নাহলে পরে ওই পায়ের ভিতরে ঢুকে যায়, বেঁধে যায়, এতে কষ্টও হয়, আবার ইনফেকশন হতে পারে।
হুম
যার জন্য এই টিটেনাসের ইনজেকশন দেওয়া লাগবে আর কি।
হুম
তো অসুবিধা নেই, আল্লাহ যেন শিফা দান করে। আর এগুলা সবার প্রত্যেকেরই দেখে চলা উচিত এবং ভালো থাকা উচিত।
হুম। ঢাকার জীবন আসলে অনেক কঠিন, মানে এখানে স্বাভাবিক বা সভ্যভাবে এরা চলাচল করে না, মানে যেখানে সেখানে যা কিছু ফেলে দেয়। আবার আহ, কোনো বাড়ি যেখানে বাড়ি ঘর হচ্ছে সে তার নিচ দিয়েও যাওয়া যায় না। আমার চোখের সামনে দেখি যে অনেক আতলা ইট পড়ছে, তাও কোনো টিন শেড মেন শেড এখানে কিছুই দেয় না, প্রোটেকশন দেয় না।
আসলে এখানে এরকমই দেখলেন না, আজকে আসতে যে এক লোক হাতে ওয়াটার পানি আছে, পানির বোতল, সে স্লিপ করে রেলের স্লিপারের উপরে পড়ে গেছিল।
হুম হুম।
তো আমি ভালো যে পিছনে ছিলাম, আমি ধরছি।
পরে তুমি ধরছিলে।
তো এগুলো আল্লাহ হেফাজত করতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে বেশি বেশি। খুব
আব্বু তো ধরছে, প্লাস আমার গায়ে পড়ে এসে পড়ছে।
গায়ের উপর পড়ছে।
যাক ঠিক আছে, হেভি ওয়েট মানুষ ছিল, যদি পড়তো মানে হয় পা ভাঙতো নাহলে হাত ভাঙতো।
হ্যাঁ হ্যাঁ, অথবা মুখে দাঁতে লাগতো।
হুম
তা আল্লাহ শেফা মানে হেফাজত করে।
হুম।
তো এই জন্য সবাই সবসময় খেয়াল রাখতে হবে ঢাকা শহরে, হ্যাঁ, কোন দিক দিয়ে কি মিছিল আসছে, কোন দিক দিয়ে গুলি আসছে, কোন দিক দিয়ে মানে পায়ের গুঁতা লাগতেছে, মানে খুব বিপদ করতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত কি যে অবস্থা।
যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, মুহূর্তেই অঘটন ঘটে যেতে পারে।
যাক, তারপরেও এখন ঢাকা শহরে থাকতে হয়, লেখাপড়া, কর্মব্যবস্থা, কর্মসংস্থান, যে কোনো কারণে আমরা সবসময় ঢাকাতেই থাকি এবং খুব হিসাব করে চলতে হবে আর কি।
সাবধানে থাকতে হবে। হুম
যাক, পুনরায় যেন এরম না হয়, একটু দেখে শুনে চলবা, বুঝলে, রাস্তা চলতে হবে।
হুম। ইনশাল্লাহ। তো এখন আমরা আমি টিটেনাস ইনজেকশন দিয়ে আসলাম। খুব কঠিন ইনজেকশন, মানে ব্যথা করতেছিল, মানে হেভি হেভি পাওয়ারফুল।
হুম হুম।
তো যাই হোক, সবাই আমার যা দোয়া করবেন। রোজার প্রথমে এরকম একটা আমার সাথে জিনিস হলো, জানি না কি ভাগ্যে আছে লেখা, আল্লাহ ভরসা।
না, এটা কিছু না, ইনশাল্লাহ এগুলো আল্লাহ হেফাজত করে।
হুম
যাকে ছোটোখাটো বিপদ দেয় মানুষের মানে জ্ঞান হওয়ার জন্য, প্লাস পরবর্তীতে ভালোভাবে চলবা, থাকবা।
সবাই আপনারা দেখে শুনে চলবেন। আর যেখানে ওই যে ওই যে খাট মাঠে এগুলো কাজ হয়, ওইসব দোকানের সামনে দিয়ে গেলে আপনারা অবশ্যই দেখে শুনে যাবেন। তো ঠিক আছে, আমরা সব কাজ কমপ্লিট করে আসছে, আব্বু বাজার করে আসছে। তো আব্বু কি কি রমজান উপলক্ষে টুকটাক বাজার করছে। আব্বু তো বাজার করে একটা নেশা, মানে বাইরে গেলেই হাতে কিছু না কিছু নিয়ে আসে, বাজার বাসায় থাকলেও ওটা নিয়ে আসে।
হুম হুম।
তো যাই হোক, এটা আব্বু পছন্দ করে, ভালোবাসে, আব্বুর মতো আব্বু পছন্দ করে জিনিসগুলো নিয়ে আসে।
এমনি বাসায় সবাই ছেলেরাও বাজার করে, সব কিছুই করে, তথাপি আমার যদি একটা জিনিস চোখে ভালো লেগে যায় আমি আবার ওইটাও নিয়ে আসি।
হুম। হুম।
হ্যাঁ, এতে যদি জিনিস ডবলও কিনা হয়, হ্যাঁ, তারপরেও আমার ওইটা একটা নেশা। তো যাক, দোয়া করবেন এইভাবে যেন বাকি জীবনটা কাটাতে পারি।
হুম।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আর জিনিসগুলো আমাদের থেকেও আব্বু ভালো বোঝে, ভালো আমাদের থেকেও ভালো জিনিস কিনতে পারে, অভিজ্ঞতা, অভিজ্ঞতার জন্য এরকম ভালো জিনিস কিনতে পারে।
হুম।
তো যাই হোক, তো আব্বু কি কি রমজান উপলক্ষে জিনিস আনছে ওগুলো দেখাই। আর রমজান তো শুরু হয়নি, রমজান আগামীকাল শুরু হবে। সকলকে রমজান মুবারক আব্বু।
হ্যাঁ, রমজান মোবারক। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং এটা সাবস্ক্রাইব করে দিবেন।
তুমি মজা পাই গেছো রমজানের বাজার করার?
হ্যাঁ, আমার আমার এটা
ও প্রতিদিন টুকটুক করে।
হ্যাঁ।
নেশা একটা। প্রতিদিন রমজান আসলেই আমি বাজার, বিশেষ করে ইফতারি, এমনি অন্যান্য মাছ মাংস সবই কেনার, কিনতে ভালো লাগে আর কি।
নেশা।
হ্যাঁ, এটা আছে বড়ই আছে কিছু। হ্যাঁ, এটা আর এখানে আছে তোমার
পেঁপে। আব্বুর একটা জিনিস খুবই মানে পছন্দের জিনিস, সেটা হচ্ছে পেঁপে।
এই যে বড়ই,
আর
তোমার আব্বুর খুব প্রিয়, সবসময় বড়ই খাওয়া লাগে।
আমার প্রিয় জিনিস হচ্ছে বেল, বেলের শরবত।
ও আবার বেল আনছো।
আবার তো
হ্যাঁ, বেল থাকবে, কিন্তু বেলের অনেক দাম এখন। আর এবং এটা অরিজিনাল গাছ পাকা, ঠিক আছে।
হুম, সেন্ট তো পাওয়া যাচ্ছে বেশ।
আচ্ছা, তারপরে হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস যেটা, সেটা দেখাবো। এটা হচ্ছে পেঁপে।
হুম,
হ্যাঁ, পেঁপে, এটা দেশি কালি পেঁপে।
এটা আব্বুর খুব পছন্দ পেঁপে।
হ্যাঁ, আমার সবসময় পেঁপে, বিশেষ করে ফলমূল আমার সবগুলাই পছন্দ। আর এটা আনারস, আর ওটা তরমুজ, আর এটা কি? ও হুম,
তরমুজ, তাই তো?
হুম,
নতুন তরমুজ, সবাই তরমুজ খাবেন। এই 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 রমজান তো অনেক গরম
নতুন তরমুজ কেবলই উঠছে।
এর আগে একবার খাওয়া হয়েছে,
পড়বে।
হ্যাঁ, তারপরও নিয়ে
হুম, কিন্তু
সেটা ভালো ছিল।
আসছি পয়লা রমজান উপলক্ষে।
এটা
কিন্তু তরমুজ কিনলে তরমুজ কেটে কিনবা, বুঝলা, নাহলে ওরা ঠকায় অনেক সময়।
এগুলো নতুন। এটা আছে, কলা আছে। কলাটা খোলো না, এটা পেকে ইয়ে হয়ে যাচ্ছে। আচ্ছা
কলা, সুন্দর কলা।
হ্যাঁ, আর এটা তো লাক্সেস বিস্কুট। আর এটা তো
দাও লাক্সের বিস্কুট দেখো।
না খোলা লাগবে না, খোলা লাগবে না।
এটা হচ্ছে ইফতারের পরে তোমরা চাটা খাবা।
এটা আমরা না, এবার তোমরা ডায়াবেটিস তোমরা খাবে এটা।
হুম, হ্যাঁ, যাই আমাদের জন্য ইফতারের পরে বা আগে যাই খাও, ইফতারের আগে খাও, ইফতারের পরে।
ইফতারি টোস্ট বিস্কিট, লাক্সেস বিস্কিট,
টোস্ট বিস্কিট,
আর ইয়ে ডিসেন্ট থেকে নিয়ে এসছে এটা টোস্টটা, আর
লাক্সেস।
লাক্সেস বিস্কিট,
এটা
হুম
এটা।
ফাইন মাশাআল্লাহ।
আর এখন তোমরা যে নাস্তা পানি করবা, তোমাদের খাওয়ার কিছু জিনিস নিয়ে আসছি।
হুম
হ্যাঁ, বিকালের নাস্তা হবে আজকে ঘরোয়া হোটেল থেকে শর্মা।
শর্মা, এটা উপরে একটু ভিতরে, একটু ভিতরে দেখো, এটা তো খাসির মাংস ভরা থাকে এটা।
হুম, দুই পিস আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে,
হুম
এই যে
হ্যাঁ, ক্রিসপি। এটা হচ্ছে শর্মা।
শর্মা, আমাদের প্রতিদিনকার নাস্তা এটা শর্মা, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আমরা ভালো জায়গায় থাকি, সবসময় পাওয়া যায় অ্যাভেলেবল, এবং খুব স্বাদ, সুস্বাদু।
হুম
ঘরোয়া শর্মাটা অনেক উন্নত মানের এবং খুব স্বাদ।
আচ্ছা, আর এই একটা কথা বলে গেছো, জানিস বাবু?
আনারস, আনারস তো
হ্যাঁ দেখেছে।
না, এটা কিন্তু স্পেশাল, এটা হচ্ছে তোমার মিষ্টি বেশি, এটা
স্পেশাল, কাঁটালা, খুব মিষ্টি, খুব
হুম, এটা জল ডুবে আনারস বলে।
দেখে বোঝা যাচ্ছে।
জল ডুবে আনারস।
হুম,
আচ্ছা, এই ছিল আজকের ইফতারি বাজার। তো অবশ্যই একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ থাকলো। আর আপনারা দেখতে থাকেন, রোজার ভিতরে প্রতিদিনই আমরা ঘরোয়াভাবেই সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আমরা কি খাই, কিভাবে কি করি, কোথায় যাই, সব কিছুই দেখাবো। তো ঠিক আছে, দেখতে থাকেন।
আম্মু আম্মু রমজান উপলক্ষে কিছু বলো, সকলকে দোয়া করে দাও।
আর
হ্যাঁ, খুব ভালো লাগছে। সবার যেন আল্লাহ পাক নসিবে রাখে।
হুম
হ্যাঁ, এটাই সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, সবাই যেন রোজা করতে পারে, ঈদ করতে পারে, এই জন্য সবার জন্য দোয়া রইলো, আপনারাও দোয়া করবেন।
খুবই খুবই খারাপ লাগলো যে রমজানের আগের দিন আজকে অনেকজন মানুষ মারা গেছে,
হ্যাঁ
হ্যাঁ,
তারা একদিনের জন্য হলো রমজান পেল না।
বাবা, পাঁচ মিনিটের কোনো ভরসা নেই।
আল্লাহু আকবার।
এই জন্য রমজান পাওয়াটা হচ্ছে অনেক ভাগ্যের ব্যাপার।
হুম হুম,
এই জন্য আপনারা বেশি বেশি করে নামাজ পড়বেন আর রমজান উদযাপন পালন করবেন।
সব থেকে বড় কথা, মৃত্যুর সময় যদি হয় রমজান মাস, যদি হয় শুক্রবারের দিন, যদি হয় সিজদায় যে মৃত্যুটা হয়, সব থেকে জান্নাতের মৃত্যু।
হুম এগুলো জান্নাতি মৃত্যুর লক্ষণ এগুলো।
আজকে তারাবি নামাজ আছে,
তো যাক, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের ধর্মটাই তো বিশ্বাস, ঠিক আছে, ইমান, হ্যাঁ, এবং বিশ্বাস, এই বিশ্বাস নিয়ে যেন পৃথিবী থেকে যাইতে পারি এবং সবার দোয়া নিয়ে যাইতে পারি, এটা
হুম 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সকলকে দোয়া থাকলো, আর আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। তো এই তো এই হচ্ছে আমাদের রমজানের টুকটাকি বাজার।
আনন্দ লাগছে না? কালকে ইফতারি করবো, আল্লাহ বড় রাখলে।
হ্যাঁ, আজ তো তোমার সৌদি আরবে ঈদ, রমজান।
রমজান
রমজান পয়লা রোজা, আর সৌদি দেখা দেখি আমরা শুরু করি, এটাই এটাই
হুম, এটাই নিয়ম, কিন্তু অনেকজন অনেকভাবে পালন করে। যেমন কুমিল্লায় আজকে বেশ কয়েকটা এলাকায় বলে আজকে রোজা পালন করছে,
কুমিল্লাও তো ঈদ
রোজা করছে,
এটা
করে সৌদি আরবের সঙ্গে।
ওদের ওদের সাথে মিলাই ওরা করে।
এটা ঠিক না।
হুম, অনেকে, সবাই না।
হুম, কিন্তু এটা ঠিক না।
সবাই সবাই
আর একটা জিনিস দেখছো যে আমাদের বাসা দিয়ে কিন্তু কমলাপুর স্টেশন কাছে ট্রেন ডাকছে, যে রমজানের
হ্যাঁ হ্যাঁ ট্রেন ডাকছে, তুমি তোমার নানির বাড়ি যাবা
যাওয়া হবে না।
পরে ইনশাল্লাহ যাওয়া হবে।
ঈদের পর ইনশাআল্লাহ।
ট্রেন ডাকছে আমাদেরকে, খবর হয়ে গেছে।
নানির বাড়ি, দাদির বাড়ি, বাবার বাড়ি সব কিছু ইনশাআল্লাহ
তো আমাদের দেশের বাড়ি গেলে স্পেশাল ব্লগ আসবে, আপনারা অপেক্ষা করেন, এরপর আরো অনেক ভালো ভালো ব্লগ আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আম্মু আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ আব্বু।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।